হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম। এই স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো এই তো অনেকদিন পর কিন্তু আজকে ভিডিওটা দিচ্ছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, অসুস্থ ছিল। আমি কিন্তু ঠিক মতো কথাও বলতে পারছি না, প্রচণ্ড জ্বর, ঠান্ডা, কী অবস্থা হয়ে গেছিলো আমার। এখনও আমার ভয়েসটা ঠিক হয়নি, গলাটা একটু কেমন জানি, কণ্ঠটা ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, খুব কষ্ট হয় আর কাশিটা প্রচণ্ড। তো এই ভিডিওটা আগেই করা ছিল, এক শুক্রবারের ভিডিও, তো সেটাই আর কি একটুখানি ভয়েস দিয়ে আপলোড করে দিচ্ছি। এই তো আজকে কিন্তু শুক্রবার, তো আম্মু কিন্তু বাড়িতে পোলাও, তারপরে হচ্ছে মাংস রান্না করছে। তো আমি একটু আবার ভিডিওটা ধরলাম। তো এদিক দিয়ে করা ছিল কিন্তু আগেই ভিডিওটা আমি আপলোড দিইনি, কারণ খুব অসুস্থ ছিলাম তো সেজন্য। এখনও অসুস্থ, মেডিসিন চলছে ডক্টরের, তো সেজন্য। তো এদিক দিয়ে কিন্তু লাকড়ি চুলায় মাংসটা রান্না করা হচ্ছে, তো এই তো একটু দেখালাম। আর ওইদিকে হচ্ছে গ্যাসের চুলায় পোলাওটা বসিয়েছে আম্মু, ওইদিকে রান্না করছে। তো আমি একটুখানি শ্যুট করলাম। এই তো মাংসটা হচ্ছে আর কি, সিদ্ধ হতে তো অনেকটা টাইম লাগে, সেজন্য একটুখানি দেখালাম। তো বেশি কিছু শেয়ার করিনি আজকে, এই একটু রান্না বাড়া। আর যেই গরম, তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, কারণ এখন একটু ঠান্ডা পড়েছে, সেজন্য তখন একটু স্কিন কেয়ারের জন্য কিছু একটা মানে ইচ্ছা করলো নিজে নিজে একটু বানাই কিছু, কারণ যে গরম, এই গরমে স্কিনটা তো একেবারে পুরো খারাপ হয়ে যাচ্ছে, সে কারণে। তো রান্না বাড়া আগে দেখিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওদিক দিয়ে ওই কি বানালাম সেটা দেখাবো। এদিক দিয়ে আম্মু কিন্তু পোলার মধ্যে দুধ ঢেলে দিয়েছে, পানি দিয়ে দুধ ঢেলে দিয়েছে। তো এদিক দিয়ে কিন্তু আর একটু পাউডার মিল্ক অ্যাড করলো, গুঁড়ো দুধ যেটা বলি সেটা। তো আম্মু কিন্তু দুধ কিন্তু আগেই মানে গুলিয়ে দিয়েছে এখানে, কারণ পোলার মধ্যে আমরা দুধটা অ্যাড করি, সবাই অ্যাড করে, কেউ কেউ অ্যাড করে না। তো এই তো পোলাও কিন্তু এদিকে রান্না কমপ্লিট। তো আমি পরে আর কি আসছি মানে খাবারের কাছে আর কি। তো আম্মু অলরেডি আমার ভাইকে দিয়ে দিয়েছে। তো এদিক দিয়ে কিন্তু এই তো মাংস তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই রেডি, এখন খাবো আর কি আমরা। তো এর ফাঁকে আমি আবার একটা ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম, এসে দেখি আম্মুর রান্না কমপ্লিট। তারপর আর কি একটুখানি শ্যুট করলাম। এদিকে আবার কিছু সালাদ কেটে নিয়েছি, আমি কেটেছি। তো এইগুলা কাটা হয়েছে, আজকে এইগুলা দিয়েই খাবো, কিন্তু বেশি কিছু আয়োজন করেনি, পোলাও আর এই মাংসটাই।
তো এইদিকে স্কিন কেয়ারটা একটু দেখি কীভাবে কি বানালাম, তো সেটা একটু শেয়ার করব। তো এখানে কিন্তু আমি কি একটা আনাম শসা আর কি হাই করে নিয়েছি, হালকা থেতো করে নিয়েছি, বলতে ব্লেন্ড বলতে একদম মিহি যে ব্লেন্ডটা ওটা না আর কি, যেমন ছাবা ছাবা থাকবে ওইরকম ভাবে আর কি ব্লেন্ড করে নিয়েছি। তো এইখানে কিন্তু এখন অ্যালোভেরা জেল যেটা সেটা আমি অ্যাড করব, কারণ আমার কাছে কিন্তু অ্যালোভেরাটা নেই, সেজন্য আমি অ্যালোভেরা জেলটা ব্যবহার করব। তো এটাই আর কি এখন ব্যবহার করব। তো এটাও কিন্তু খুব ভালো উপকার দেয় আমার স্কিনের মধ্যে, অ্যালোভেরা জেলটা খুব ভালো স্যুট খায়, কারণ এটা আমি অনেক সময় স্কিনে ব্যবহার করি, তো সেজন্য আর কি অনেক ভালো উপকার পেয়েছি। তো সেজন্য ভাবলাম এটাই ব্যবহার করি, যেহেতু অ্যালোভেরা হাতের কাছে নেই। তো এটা এখন মিক্স করব, মিক্স করে কিন্তু ফ্রোজেন করে মানে রাখবো আর কি, যেমন ফ্রিজে মানে ওইটার মধ্যে আর কি রাখলে এক টুকরো করে বরফ নামিয়ে স্কিনে কিন্তু যদি ব্যবহার করি তাহলে অনেক উপকার আসে। আর এই যে শসার পেস্টটা মানে হালকা হালকা মানে পুরো ই করবেন না, আর এটা সহই ডিপ করে রাখবেন, কারণ শসা আমাদের স্কিনের জন্য খুব ভালো সেজন্য। তো এই তো এটা মিক্স করা হয়ে গেছে, এখন কিন্তু এটা এগুলোর মধ্যে ঢেলে নিব। তো যখন মুখ স্কিনে ব্যবহার করব তখন একটা করে বরফ নিয়ে তারপরে এটা ব্যবহার করবো। আর এই ছাবাগুলো কিন্তু ওই প্রত্যেকটার মধ্যে রাখবেন। শসা এমনি তো আমাদের স্কিনের জন্য অনেক ভালো, সেজন্য আর কি এটা বানানো, যে গরম পড়েছে গরমে স্কিন তো সবারই ড্যামেজ হয়ে যাচ্ছে, সেজন্য এটা আর কি বাড়িতে বানিয়ে ব্যবহার করে উপকার পেতে পারেন, আমি পেয়েছি। তো এই তো হয়ে গেছে, এখন এটা ডিপে রাখবো, বরফ করতে দিব এখন এটা। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।